বর্ষসেরা ক্রিকেটারের তালিকায় নেই রোহিত শর্মা, আগুন বোলিং করেও তালিকায় নেই বুমরা। আইসিসির লিস্টে শ্রীলঙ্কানদের রমরমা। বাছাই করা সেরা এগারোর তালিকায় কে কে রয়েছেন বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। দু হাজার চব্বিশের ওয়ানডে ক্রিকেটের সেরা একাদশ ঘোষণা করল আইসিসি। সেখানে সুযোগ পাননি ভারতের কোনো তারকাই, বরং বর্ষসেরা একাদশে দাপট রয়েছে পাকিস্তান, আফগানিস্তান ও শ্রীলঙ্কার ক্রিকেটারদের। অধিনায়ক বাছা হয়েছে শ্রীলঙ্কার চরিথ আসালঙ্কাকে। তবে পুরুষদের দলে কোনো ভারতীয় ক্রিকেটার না থাকলেও মহিলাদের বর্ষসেরা একাদশে রয়েছেন দুজন। চলতি বছরে সেভাবে ওয়ানডে ক্রিকেট খেলেনি টিম ইন্ডিয়া। গোটা বছরে মাত্র তিনটে ওয়ানডে খেলেছেন রোহিতরা, আর সেখানেও বিপর্যয়। শ্রীলঙ্কার বিরুদ্ধে লজ্জার চুনকাম নিয়ে ফিরে আসতে হয়েছিল গম্ভীর ব্রিগেডকে। সেখানে আবার খেলেননি জসপ্রীত বুমরা। অধিনায়ক রোহিত শর্মা রান পেলেও বিরাট কোহলির ব্যাট সেভাবে চলেনি। ফলে আইসিসির বর্ষসেরা একাদশে যে কোনো ভারতীয় জায়গা পাবেন না তা এক প্রকার নিশ্চিতই ছিল। তবে বর্ষসেরা একাদশে দাপট রয়েছে এশিয়ার দলের। দশজন ক্রিকেটার বেছে নেওয়া হয়েছে পাকিস্তান, আফগানিস্তান ও শ্রীলঙ্কা থেকে। এদের মধ্যে পাকিস্তান থেকে আছেন সাইম আয়ুব, শাহিন শাহ আফ্রিদি ও হ্যারিস রউফ। শ্রীলঙ্কা থেকে এই দলে আছেন পাথুম নিশাঙ্কা, কুশল মেন্ডিস, চরিত আসলাঙ্কা ও ওয়ানিন্দু হাসরাঙ্গা। আফগানিস্তান থেকেও আছেন তিনজন, রহমানুল্লাহ গুরবাজ, আজমাতুল্লাহ ওমরজাই ও আম গজনফার। এশিয়ার বাইরে থেকে একমাত্র ওয়েস্ট ইন্ডিজের শেরফেন রাদারফোর্ড এই দলে রয়েছেন।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
তবে মুখ রক্ষা করেছেন মহিলারা। আইসিসি মহিলাদের বর্ষসেরা ওয়ানডে একাদশে রয়েছেন স্মৃতি মান্ধানা ও দীপ্তি শর্মা। উল্লেখ্য, এবছর পুরুষদের টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে ভারত। সেখানে অসাধারণ পারফরমেন্স করেছিলেন বুমরারা। তবে বছরের শেষ দিকে টেস্টে সেভাবে জ্বলে উঠতে পারেননি ভারত। গত বছর ওয়ানডে বিশ্বকাপে দুরন্ত পারফরমেন্সের সূত্রে ছজন ভারতীয় ক্রিকেটার ছিলেন আইসিসি বর্ষসেরা একাদশে। এবার সেই জায়গাটা শূন্য। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।